যথেষ্ট পরিমাণে আত্মবিশ্বাসী যে আমি বাবা হতে পারবো। অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই, সেটা আমি ওকে বুঝিয়ে দিছি যে আসলে সত্যিকারের ভালোবাসা এখনো বেঁচে আছে। বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে,
কারণ আমি হচ্ছে ওকে ভালোবাসি আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে। তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো।
ওর জন্য আমার জীবন যৌবন এবং মৃত্যু বরণ করতে পারি।
আমি ঠিক থাকলে আমার ফ্যামিলি কিছুই করতে পারবে না।
যে ইকরা হচ্ছে আমার রিয়েল লাইফের ওয়াইফ, ইভেন হচ্ছে আমি ওরা ভালোবাসা বিয়ে করছি আর ওর সাথে আমি সারা জীবন থাকতে চাই। সো আমাদের এই পবিত্র ভালোবাসাকে আশা করি বিচ্ছিন্ন করবেন না, একে একে দুইবার বিচ্ছিন্ন করেছেন। নতুন বউ বলতে আপনারা অনেকেই জানেন যে ইকরা ইকরা যে নামটা উঠতো সেই ইকরাটা হচ্ছে এটা, ও হচ্ছে আমার ওয়াইফ, ওরা আমি ভালোবাসা বিয়ে করছিলাম। এটা যে কোনো একটা দুর্ঘটনার মাধ্যমে আমরা হচ্ছে দুইজনে দুইজনে দুই দিকে চলে যাই, মানে একসাথে থাকতে পারি না। প্রায় আট নয় মাস ধরে আমাদের বিয়ে হয়েছে। তো তারপর তো আমি অসুস্থ ছিলাম, আপনারা জানেন। ও হসপিটালে ওর আম্মুর সাথে দুইবার দেখা করতে আসছিল, ওর আম্মু আমার কাছে আসতে দিচ্ছিল না আর কি, ওকে নিয়ে গেছিল। আমাকে যে চার মাস জেল খাটাইছে ওর আম্মুই জেল খাটাইছে, আর আরেকজন আপনারা তো জানেন কে আমার শত্রু, সে মিলে হচ্ছে আমাকে একটা ক্ষতি করছে। তো এবার যখন আমি সুস্থ হই, সুস্থ হওয়ার পর আমাকে হঠাৎ করে নক দেয় ইকরা, বলে যে যান, আর এমনিতেই প্রায় প্রায় কথা হইতো, বলে যান আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তো ওই যে বের হয়ে গেছি বাসা থেকে। একে একে দুইবার বের হয়েছে, ওরা তো ধরে নিয়ে গেছে। এইবার তো আর হচ্ছে নিতে পারে নাই, কারণ হচ্ছে এইবার আর যাবেই না, যার কারণ হচ্ছে একেবারের জন্য চলে আসছে আমার কাছে। বাকিটা আপনি আপনারা হচ্ছে ওরে কোশ্চেন করলে জানতে পারবেন। আমি ওই বিয়েটা করার পরেই তো হচ্ছে আমার ওই আমাকে জেলে পাঠাইলো মিথ্যে একটা মামলা দিয়ে। তারপর হচ্ছে ওর মেয়েকে দেওয়া যে ধর্ষণের অভিযোগ দিল একটা, বিভিন্ন প্রকারের হচ্ছে আমাকে হেনস্থার শিকার করলো। অ্যান্ড ওর মতো জঘন্যতম মহিলাকে কি আমার সাথে যায় কি না, আমি ওকে বিয়ে করবো কি না, এটা মানুষকে উল্টা বুঝাইলো যে আমি আমার হাজবেন্ড এটা সেটা বলে অনেক কিছু বললা তো বুঝাইছিল। যার কারণে হচ্ছে আমি আমার ওয়াইফকে নিয়ে এখন আমি প্রেজেন্টেশন হয়েছি যে ইকরা হচ্ছে আমার রিয়েল লাইফের ওয়াইফ, ইভেন হচ্ছে আমি ওরা ভালোবেসে বিয়ে করছি আর ওর সাথে আমি সারা জীবন থাকতে চাই। হ্যাঁ, সে সহ্য করতে পারে না, ইভেন হচ্ছে এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তার তো হাজবেন্ড আছে, সে আরেকটা ছেলের জীবন থাকলো কি না থাকলো এটা তো তার বিষয় নয়। সো এটা আমি আল্লাহর কাছে বিচার দিয়ে দিছি। ইভেন হচ্ছে যদি সে কারাগারে আছে, যদি বের হয়ে এসে বাড়াবাড়ি করে, তার বাকিটা আমার আমি দেখবো ইনশাল্লাহ। ঝড় ভাই, ওরে ভালোবাসার পর ঝড় অনেক গেছে আমার উপর দিয়ে, আর অনেকগুলো অগ্নি পরীক্ষা দিছি ভালোবাসার জন্য। অনেকে বলে যে এই বাংলাদেশে নাকি সত্যিকারের ভালোবাসা বলতে কিছু নাই, সেটা আমি ওকে বুঝিয়ে দিছি যে আসলে সত্যিকারের ভালোবাসা এখনো বেঁচে আছে। ওর জন্য আমার জীবন যৌবন এবং মৃত্যু বরণ করতে পারি। আপনারা তো দেখছেন যে আমি কোন কোন পরীক্ষায় পাশ করছি। ইভেন হচ্ছে সুস্থ হয়ে ঘুরে দাঁড়িয়েছি, ইভেন হচ্ছে আবার সামনে কাজ করবো, ভালো ভালো কাজ করব, এবং আমরা দুজন আবার এক, এক হয়েছি এবং সারা জীবন থাকবো একসাথে। আর ও জানে আমি আমি ওরে ছাড়া অন্য কারো দিকে ওইভাবে তাকেও না।
কারণ আমি হচ্ছে ওকে ভালোবাসি আর আমার কারণে ওর এরকম ক্ষতি হয়েছে। তো আর কেউ আসুক বা না আসুক, আমি ওর পাশে সারা জীবন থাকবো।